বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতেছি আজকের পর্ব। আজকে আমরা দেখব ও জানব চার শতক জায়গার মধ্যে কিভাবে একটি দৃষ্টিনন্দন পাঁচতলা বাড়ির ডিজাইন করা যায়। মাত্র চার শতক জায়গার মধ্যে খুব সুন্দর একটি দুই ইউনিটের বাড়ি। এই বাড়িটি আপনারও স্বপ্নের বাড়ি হতে পারে, তাই আপনারা খুব মনোযোগ দিয়ে বাড়িটির উপস্থাপন উপভোগ করুন। আমি বাড়িটির বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখাবো। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে মোহাম্মদ আহসান হাবিব ভাইয়ের জন্য। তিনি একজন ব্যাংক কর্মকর্তা। আর এই বাড়িটি ডিজাইন করা হয়েছে রংপুর শহরের চারতলা মোড় আবহাওয়া অফিসের মাস্টারপাড়ায়। আহসান ভাইয়ের আন্তরিকতায় ও আমাদের ডিজাইন টিমের সহযোগিতায় বাড়িটির ডিজাইনটি সুন্দর ও নান্দনিক হয়েছে বলে আশা করা যায়। এই ভিডিওতে আমরা যা যা দেখব: এক নম্বরে দেখব বাড়িটির আর্কিটেকচার প্ল্যান, দুই নম্বরে দেখব বাড়িটির থ্রি ডি ভিউ ও অ্যানিমেশন, তিন নম্বর শেষে দেখব বাড়িটির খরচের হিসাব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন যাতে পুরো ধারণা পেতে পারেন। চলেন বেশি কথা না বলে আর্কিটেকচার প্ল্যানটি দেখি। এই চার শতক জমির মাপ ছিল দৈর্ঘ্য উনপঞ্চাশ ফিট, প্রস্থ পঁয়ত্রিশ ফিট। প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি দেখি। গ্রাউন্ড ফ্লোরের গেট দিয়ে ঢুকেই পাবেন একটি গাড়ি রাখার গ্যারেজ, যেখানে একটি প্রাইভেট কার রাখার পরও কয়েকটি মোটরসাইকেল রাখতে পারবেন। পার্কিং এর পাশে পাবেন একটি ছোট ইউনিট। ছোট ইউনিট বলতে একটি রুম যার মাপ বারো ফিট দুই ইঞ্চি, এগারো ফিট ছয় ইঞ্চি, একটি কিচেন যার মাপ ছয় ফিট নয় ইঞ্চি পাঁচ ফিট, একটি টয়লেট যার মাপ পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এই ইউনিটটি করা হয়েছে যাতে করে ছোট একটি পরিবারকে ভাড়া দেওয়া যায়। এরপরেই গ্রাউন্ড ফ্লোরে পাবেন একটি বড় ইউনিট। বড় ইউনিট প্রবেশ করেই পাবেন একটি ড্রয়িং রুম এগারো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। আর ড্রয়িং রুমের পাশেই পাবেন একটি ডাইনিং স্পেস যার সাইজ এগারো ফিট বাই এগারো ফিট। ডাইনিংয়ে খাবার দেওয়ার জন্য এর পাশেই করা হয়েছে কিচেন যার সাইজ আট ফিট বাই পাঁচ ফিট। ডাইনিংয়ে খাওয়ার পরে হাত ধোয়ার জন্য একটি সুন্দর বেসিন সেট করে দেওয়া হয়েছে। এই ইউনিটে বেড পাবেন দুইটি। হাবিব ভাই ও তার পরিবারের ইচ্ছায় দুইটি বেডকে মাস্টার বেড করা হয়েছে। তিনি কমন টয়লেট করতে বারণ করেছেন। ডাইনিংয়ের দুই পাশে দুইটি মাস্টার বেড। ডান দিকের মাস্টার বেডের সাইজ দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট, যার সাথে রয়েছে একটি মাস্টার টয়লেট যার সাইজ চার ফিট বাই সাত ফিট এবং একটি বারান্দা রয়েছে যার সাইজ দশ ফিট চার দশ ফিট আট ইঞ্চি বাই দুই ফিট ছয় ইঞ্চি। অপর একটি মাস্টার বেডের সাইজ এগারো ফিট ছয় ইঞ্চি বারো ফিট চার ইঞ্চি ও মাস্টার টয়লেটের সাইজ চার ফিট বাই সাত ফিট। তাহলে গ্রাউন্ড ফ্লোরে একটি বড় ইউনিটে পাচ্ছি মাস্টার বেড দুইটি, মাস্টার টয়লেট দুইটি, ড্রয়িং রুম একটি, ডাইনিং রুম একটি, কিচেন একটি ও বেলকনি একটি।
গ্রাউন্ড ফ্লোরের উপরে ফার্স্ট ফ্লোরে হবে ভাড়া দেওয়ার জন্য দুইটি unit, unit A, unit B. ইউনিটের আয়তন পাবো সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ইউনিট বি এর আয়তন পাবো সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আমরা যখন ইউনিট এ এ প্রবেশ করব তখন একটি ড্রয়িং রুম দেখতে পাবো যার সাইজ বারো ফিট বাই নয় ফিট। ড্রয়িং রুমের একটু পাশেই পাবো ডাইনিং রুম যার সাইজ এগারো ফিট বাই এগারো ফিট। ডাইনিংয়ে খাবার দেওয়ার জন্যে দেওয়ার জন্য পেয়ে যাচ্ছি একটি রান্নাঘর। রান্নাঘরের সাইজ মোটামুটি ভালো, আট ফিট বাই পাঁচ ফিট। এর পাশে একটি বেসিন সেট করা হয়েছে। ইউনিট এ এর জন্য দুইটি মাস্টার বেড করা হয়েছে। একটি মাস্টার বেডে পাবেন একটি মনোমুগ্ধকর বেলকনি ও একটি মাস্টার টয়লেট। আর একটি মাস্টার বেডে পাবেন একটি মনোমুগ্ধকর বেলকনি ও মাস্টার টয়লেট। তাহলে ইউনিট এতে যা যা পাচ্ছি: মাস্টার বেড দুইটি, মাস্টার টয়লেট দুইটি, ড্রয়িং রুম একটি, ডাইনিং রুম একটি, কিচেন একটি ও বেলকনি দুইটি। আমরা যখন ইউনিট বি এ প্রবেশ করব তখন একটি মনোমুগ্ধকর ড্রয়িং রুম দেখতে পাবো যার সাইজ বারো ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং রুমের একটু পাশেই পাবো সুন্দর ডাইনিং রুম যার সাইজ এগারো ফিট বাই এগারো ফিট। ডাইনিংয়ে খাবার দেওয়ার জন্য পেয়ে যাচ্ছি একটি রান্নাঘর। রান্নাঘরের সাইজ মোটামুটি ভালো, আট ফিট বাই পাঁচ ফিট। ডাইনিং এর পাশে একটি বেসিন সেট করে দেওয়া হয়েছে। ইউনিট বি এর জন্য দুইটি মাস্টার বেড করা হয়েছে। একটি মাস্টার বেডে পাবেন একটি মনোমুগ্ধকর বেলকনি ও একটি মাস্টার টয়লেট। আরেকটি মাস্টার বেডে পাবেন একটি সুন্দর মাস্টার টয়লেট। তাহলে ইউনিট বিতে যা যা পাচ্ছি: মাস্টার বেড দুইটি, মাস্টার টয়লেট দুইটি, ড্রয়িং রুম একটি, ডাইনিং স্পেস একটি, কিচেন একটি, বেলকনি একটি। বাড়ির মালিক বা আহসান হাবিব ভাই নিজে থাকার জন্য সেকেন্ড ফ্লোর বা তৃতীয় তলাকে সিলেক্ট করেছে। তার নিজস্ব ইউনিটটি দুইটি ইউনিট মিলে একটি ইউনিট করা হয়েছে। তাহলে এখন আমরা দেখব তার নিজস্ব ইউনিটে কি কি আছে। প্রথমে প্রবেশ করেই পাবো একটি দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর ড্রয়িং রুম যার সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই আঠারো ফিট ছয় ইঞ্চি। এই দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর ড্রয়িং রুমটি তাদের অনেক পছন্দের একটি জায়গা হিসেবে বিবেচনা করা হয়েছে। ড্রয়িং রুমের একটু সাইডে পাবেন একটি সুন্দর ডাইনিং রুম যার সাইজ এগারো ফিট বাই এগারো ফিট। ডাইনিংয়ে খাবার দেওয়ার জন্য পেয়ে যাচ্ছে একটি রান্নাঘর। রান্নাঘরের সাইজ মোটামুটি ভালো, আট ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। ডাইনিংয়ের পাশে একটি বেসিন সেট করে দেওয়া হয়েছে। ডাইনিং রুমের দুই পাশে পাবেন দুইটি মাস্টার বেড। আমরা ডাইনিং থেকে ব্যাক করে ড্রয়িং রুমে এ আসার পর বিল্ডিং এর সামনের দিকে দুইটি মাস্টার বেড করা হয়েছে। যে মাস্টার বেডটিতে হাবিব ভাই বা বাড়ির মালিক থাকবে সেটিতে একটি বড় চোদ্দ ফিটের মাস্টার টয়লেট করা হয়েছে, যেখানে বাথ ট্যাব ও ড্রেসিং রুম থাকবে এবং তার রুমের সাথে একটি ক্যাবিনেট করা হয়েছে এবং ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। একটি মাস্টার বেলকনিও রয়েছে।
তার রুমের একটু পাশে আরেকটি মাস্টার বেড করা হয়েছে, তার সাথে থাকবে একটি মাস্টার টয়লেট ও একটি মাস্টার বেলকনি। তাহলে নিজস্ব বা মালিকের ইউনিটে যা যা পাচ্ছে: মাস্টার বেড চারটি, মাস্টার টয়লেট চারটি, ড্রয়িং রুম একটি, ডাইনিং রুম একটি, কিচেন একটি, বেলকনি তিনটি। মালিকের আন্তরিকতা ও ভালোবাসায় আমরা তাদের মনের মতো একটি বাড়ির ডিজাইন দিতে সক্ষম হয়েছি। এরকম সুন্দর সুন্দর ও মনোমুগ্ধকর বাড়ির ডিজাইন পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। এখন ভিডিও ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আমরা দেখব বাড়িটির বাইরের ভিউ। আপনি জেনে খুশি হবেন যে এই বাড়িটির কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছে। এই সাইটটি এখন পর্যন্ত তিনটি ছাদ কমপ্লিট হয়েছে। এর কিছু আংশিক কাজের ভিডিও আমরা এখন দেখতে পারবো। পরিশেষে বাড়িটি করতে কত টাকা খরচ হবে এর একটি আনুমানিক ধারণা দেওয়া হলো। মাটি কাটা থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত লাগবে আঠারো লক্ষ টাকা। গ্রেড বিম থেকে ছাদ পর্যন্ত ছাদ দিতে লাগবে নয় লক্ষ টাকা এবং নিচতলা বা গ্রাউন্ড ফ্লোরে ফিনিশিং করতে লাগবে তেরো লক্ষ টাকা। তাহলে গ্রাউন্ড ফ্লোরে মোট খরচ হবে চল্লিশ লক্ষ টাকা। ফার্স্ট ফ্লোরে কলাম ও ছাদ করতে লাগবে নয় লক্ষ টাকা। ফার্স্ট ফ্লোর ফিনিশিং করতে লাগবে আঠারো লক্ষ টাকা। ফার্স্ট ফ্লোর ফিনিশিং করতে মোট লাগবে সাতাশ লক্ষ টাকা। উপরের প্রত্যেকটি ফ্লোর করতে লাগবে সাতাশ লক্ষ টাকা। আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো বাটনে ক্লিক করেননি, আমাদের নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।